আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব যে, আসুন বসুন।
না, আমি বসতে আসিনি,
তাহলে কেন এসেছেন?
আমি এসেছি আমার বাতসপুত্র তোতামিয়া মানিক নামের এক ছেলেকে
কাকে খুন করেছে?
মানিক নামের এক ছেলেকে খুন করেছে।
খুনের সাক্ষীকে?
এইখানে এক নম্বর সাক্ষী চেয়ারম্যান দৌলুল উদ্দিন খা, আমি নিজে ডাক্তার রহমান খা।
আর দু নম্বর সাক্ষী বাদী
বাদে মানিকের মা
মালঞ্চ বিবি,
কোথায়?
মালঞ্চ বিবি,
মালেন বেবি।
মালঞ্চ বিবি,
মালঞ্চা বিবি হাজির।
এ গোলামের ফুরা মুই নৌকার দিয়ে উঠবো তাহার তো আমু নৌকার মধ্যে ওরে
আস্তে আস্তে ঠেলা দাও, আস্তে আস্তে ঠেলা দাও।
বাবা
এই তো দারগা সাহেব।
এ বেলা তোমার জোতা দুহান ধরো, থৌ থৌ
মানিকের মা জুতা নিচে রাখো।
থুইছে নিচে থুইছে।
মানিকের মা,
ও
বলো তোমার মানিক কিভাবে খুন হয়েছে?
মোর মানিক খুন হয়েছে। ও ও ও ও হয় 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 ও বাবা, ও যে ও ও যে ও যে ও যে হয় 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 হয়।
কিছু বুঝতে পারছি না চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ দারগা সাহেব শুনুন তাহলে আমার কথা।
ও ও
সে কোনোদিন আদালতে আসেনি, তাই তো সে ঠিক মতো বলতে পারছে না। আরেকটি কথা শুনেন চেয়ারম্যান, আমি হলাম শালগ্রামের চেয়ারম্যান। আরেকটি কথা শুনে রাখুন, আমি যদি আজ আমার বাতসপুত্রকে ক্ষমা করি তাহলে যে শালুকগ্রামের সবাই বলবে সে নিজের জন্য বিচার করেনি।
দারোগা সাহেব,
আবার এসব।
ও মেয়ে আমি দেখছি গুলো তাহা দেশে।
হাবিলদার, এখনই চলো, তোতাকে গ্রেপ্তার করতে হবে। চকিদার চলো, দেখো বসো। এক নাম্বার সাক্ষী
নম্বর সাক্ষীকে
এক নম্বর সাক্ষী আমি নিজে।
দেখো, দুই নম্বর সাক্ষী,
দুই নম্বর সাক্ষী আমার বন্ধু ডক্টর রহমান খা।
দেখুন ডাক্তার রহমান খা। বাদী,
বাদী মালঞ্চ বিবি।
মা মা হালম ছবি।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম খোদা বাক্স।
হ্যাঁ লেখো খোদা বক্স। মানিক কিভাবে খুন হয়েছে?
ওই তো খুন ওইসে ওইসে।
হ্যাঁ ভালো করে বলো,
ও ও বাবা তুমি ও ও হো ওই তোতা মিয়া, তোতা মিয়া এক কোপ দিছে এহেনে, এক কোপ দিছে এহেনে, আর এক কোপ দিছে এহেনে।
ভালো মানিকের মা।
কিভাবে খুন হয়েছে সেটা বলো।
শোনান শোনান দারোগা সাহেব, মানিক ছিল একজন সরল সোজা পোকা ছেলে। মানিককে গাছ কাটার জন্য তোতা মিয়া ডেকে পাঠিয়েছিল। সে যখন গাছ কাটছিল, গাছ কাটতে কাটতে এক সময় তার বড্ড ক্ষুধা লেগে যায়। আর মানিক মিয়া তোতা মিয়ার কাছে কিছু খাইতে খেতে চেয়েছিল, তোতা তাকে একটি কুকুরের থালায় খাবার দিয়েছিল।
দেখুন কুকুরের ঠেলায় তাকে খেতে দিয়েছিল।
আর মানিক তোতা মানিক মিয়া বোকা হলো, সেটা বুঝতে পেরেছিল, একটি কুকুরের থালায় তাকে খাবার দিয়েছিল। তাই মানিক বলেছিল, আমাকে বোকা বলে কুকুরের থালায় খাবার দিয়েছে, আমি একথা লোক সমাজে ফাঁস করে দেব।
এখন লোক সমাজে বলে দেবে, বলে মানিককে তো দামে খুন করেছে।
ও বাবা, মুই কি এখন থাকবো না যামু?
হ্যাঁ চৌকিদার চলো, তো তাকে এখনই গ্রেপ্তার করতে হবে। আসুন।
মুই কি হল হাত কইলে না?
আসেন সবাই আসেন। শেষ রাতের এপিআর বর্মতালি চৈদার, তাড়াতাড়ি যান।
সত্যি সত্যি না, তোমার কথা মতো আমি মানিকের মাকে মা ডেকে কিছু টাকা দিয়েছি, সে আমাকে ছেলে হিসেবে মেনে নিয়েছে।
স্বামী,
আমাদের আর কোনো চিন্তা নেই।
সত্যি বলছো?
আমি আজ আজ আমি চিন্তামুক্ত হয়েছি, অনেক অনেক শান্তি পাচ্ছি মনটার মধ্যে। জানো আজ আমার কি মনে হচ্ছে তুমি জানো?
কি মনে হচ্ছে?
আজ আমার মনে হচ্ছে তোমাকে কাছে পেয়ে মনে হয় এই পৃথিবীতে আমার চেয়ে সুখী আর কেউ নয়। তাই তো তোমাকে সারাটা জীবন এমনি ভাবে এই বুকের মধ্যে ধরে রাখতে চাই। হ্যালো হ্যালো আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। এ আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জড়ালো মায়ার আদর।
আমি এ বাঁধন ছিঁড়ে গেলে তবু আসবে আমার মন।
বলো, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম?
ভাগ্যের পরিহাসের না ভুক করে যত ফুল ফোটালাম,
সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম?
ভাগ্যের পরিহাসের না
কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষের মন?
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
স্বামী,
চারিদিকে নিরাশার বালুচর,
সে আশায় বেঁধেছি
স্বপ্ন ভেঙে দিত ঝড়। চারিদিকে
চারিদিকে নিরাশা বালুচর, এ আশায় বেঁধেছি
স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়।
কেন মমতার কাছে বারে বারে হেরে যায় মানুষের
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। এই আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জড়ালো
মায়ার বাঁধন।
বাঁধন ছিঁড়ে গেলে কভু
আসবে আমার মরণ।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। অনেক রাত হয়েছে, একটু বিশ্রামের প্রয়োজন, চলো ঘুমিয়ে পড়ি।
হাবিলদার, হাবিলদার
শেষ রাতের এপিআর বরমতালি শহীদার আইন। এই কেউ বাড়িতে আছেন? এই তুতা মিয়া হেইয়া বাইতাছ মুই।
এই শুনছো, কে যেন ডাকছে, ওঠো না।
আরে তুতা মিয়া হেইয়া বাইতাছ নি মুই।
কি হলো? ওরে বাবা, এত রাত্রে নাকি? ঠিক আছে আমি দেখছি। আরে
আরে এই তুতা মিয়া, হ্যাঁ
বরকতুল্লাহ, আসো আসো আসো, ভিতরে আসো। এত রাত্রে কি মনে করি?
এই যে আমরা সাইনের লোক আইছি,
ও আচ্ছা আচ্ছা, আসুন ভিতরে আসুন আসুন। আসসালামু আলাইকুম।
আমরা তো পিছিয়ে পড়েন, আগে থাকবেন।
আসুন বাবু, বসুন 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 বাবু।
মিয়া,
শোনো কোনো, এদিকে এসো।
বলো।
এই যে থানা থেকে বড় বাবু এসেছে, তুমি একটু ব্যবস্থা করো,
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
যাও।
আপনাকে ক্ষতিটা করলোই সারা রায়া।
আরে এত রাত্রে কি মনে করে দারোগা বাবু?
আপনার নাম তোতা মিয়া?
হ্যাঁ আমি তোতা মিয়া।
আপনি বাংলাদেশ আইন মানেন?
অবশ্যই মানি।
তাহলে মানিক খুনের দায়ে আপনাকে গ্রেপ্তার করা হলো।
না, বিশ্বাস করুন দারোগা বাবু, আমি মানিককে খুন করিনি, আমি মানিককে হত্যা করিনি দারোগা বাবু, আপনি বিশ্বাস করুন, এই সম্পূর্ণ মিথ্যে।
এটা আমার কিছু করার নেই, যা বলো তুমি আদালতে গিয়ে বলবে। হাবিলদার গ্রেপ্তার করো,
বিশ্বাস করুন আমি মানিককে খুন করিনি, আপনি আমাকে ছেড়ে দিন দারোগা, আমাকে ছেড়ে দিন,
নিয়ে চলো।
আপনি আমাকে ছেড়ে দিন দারোগা বাবু। অসময় নিধনে কালে মোর কাকা, ও কাকা রহিলেন কোথায় রে ভবে কে আছে? দারোগা বাবু, আমি মানিককে খুন করিনি দারোগা,
কিছু করার নেই,
আমাকে ছেড়ে দিন দারোগা বাবু। জয়নালকে করিলে ও তার গো কাকা, ও কাকা হানি পায়া শিয়ারে ভবে কে আছে? আমাকে ছেড়ে দিন দারোগা বাবু, আমি মানিককে খুন করিনি দারোগা বাবু, আপনি আমাকে ছেড়ে দিন দারোগা। আমায় করবেন গো উদ্ধার, ও কাকা আপনি আরে ভবে কে আছে? দারোগা বাবু, আপনি আমাকে ছেড়ে
একই
আমার কিছু করার নেই।
দিন দারোগা বাবু।
একই দারোগা সাহেব, তোতাকে অ্যারেস্ট করেছেন কেন?
হ্যালো
তোতা খুনের দায়ে অ্যারেস্ট হয়েছে,
হ্যালো
তোতা খুন করেছে, তার সাক্ষীকে?
কাকা
আপনি নিজে সাক্ষী।
আমি নিজে সাক্ষী হলে তার বাঁধনটা আর একটু কষিয়ে বাঁধুন।
কাকা।